ইসকন শ্রীধাম মায়াপুর আপনাকে স্বাগতম, আপনাকে এইভাবে স্বাগতম জানাবে। আর এটা হলো পৃথিবীর সব থেকে বড় মন্দির, TOVP, temple of the Vedic planetarium.
এটার জন্য কিন্তু 50 টাকা করে কিন্তু টিকিট করতে হয়েছে। আর এটা হচ্ছে 12টার সময় খোলা হয় আর কি।
আমরা যাব TOVP, তার জন্য আমাদের 50 টাকা করে পে করতে হয়েছে। আর এটার টাইম হলো সকাল 12টা থেকে, অর্থাৎ দুপুর 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত। এইটাই হলো পৃথিবীর সব থেকে বড় রাধা গোবিন্দ মন্দির। আর এই মন্দিরটা কিন্তু এখনো নির্মাণ কাজ চলছে, সম্পূর্ণভাবে মন্দিরের কাজ এখনো শেষ হয়নি। আর এই কাজটা শেষ হতে হতে মোটামুটি আরো বছর দুয়েক লাগতে পারে।
ধীরে ধীরে উপরের দিকে উঠছি আমরা,
এবং ব্যারিকেডের ভেতরে কেউ প্রবেশ করবেন না। 350 ফুট উপরে কাজ চলছে।
যেহেতু মন্দিরের কাজ এখনো শেষ হয়নি, সেই জন্য আমরা সব জায়গায় যেতে পারছি না।
উপরের দিকে যাচ্ছি আমরা। আর বলতে মানে এটা হচ্ছে এন্ট্রি গেট।
ইসকন থেকে একজন করে গাইড দেওয়া হয় আর গার্ড দেওয়া হয়, যে কোথায় না কোথায় যাচ্ছেন, কখন ফিরছেন, সেটা দেখাশোনা করার জন্য একজন করে গার্ড থাকেন। আর এই যে চূড়াটা দেখতে পাও তোমরা মন্দিরের দূরে থেকে, এটা হচ্ছে গোল রাউন্ড করে সেই চূড়াটা। আর এইটাই কিন্তু অনেক দূর থেকে দেখা যায়। এখনো উপরে ওঠার জন্য কোনো কিছু করা হয়নি, কারণ যেহেতু কাজ চলছে সেই জন্য উপরে ওঠার রাস্তা বন্ধ। আর এই সাইডটাই হলো মন্দিরের বিগ্রহ থাকবে, খুব সুন্দর করে সাজানো রয়েছে, উপরে ফল সিলিং দেওয়া রয়েছে আর সোনালী কালার দিয়ে সাজানো হচ্ছে।
নিচে। সো এখানকার দেখো হাওয়াটা কত সুন্দর, একদম মানে প্রাণটা একদম জুড়িয়ে যাচ্ছে।
মানুষ ক্লিয়ারলি বুঝতে পারে যে আমাদের উপরে কয়টা নৌকো রয়েছে। গেট তৈরি করতে
একদম সামনের দিকটা। আর এই সাইডে গেট হবে, গেট থেকে উঠেই একদম পাশে যে মন্দির রয়েছে ওই সাইডে হচ্ছে বিগ্রহ মন্দিরটার। আর বিশাল বড় মন্দির, মানে পৃথিবীর সব থেকে বড় মন্দির এটা।
যেই রাস্তা দিয়ে আসছেন ওটা দিয়ে নামবেন। ছবি তুলে আস্তে আস্তে নেমে চলুন। হরে কৃষ্ণ। যেই রাস্তা দিয়ে আসছেন একই রাস্তা ধরে নিচে নামবেন,
এইটাই হচ্ছে মন্দিরের প্রবেশ পথ। এদিক দিয়েই
রাস্তা ধরে নিচে নামবেন। সময় নষ্ট না করে নিচে নেমে গিয়ে শ্রী শ্রী রাধা মাধবের সুন্দর আরতি হচ্ছে, নিচে নেমে গিয়ে মন্দিরে গিয়ে আরতি দর্শন করুন। একটার সময় মন্দির বন্ধ হয়ে যাবে।
এই কাজটা কমপ্লিট হতে হতে এখনো 2-3 বছর লেগে যাবে, আরও বেশি লাগতে পারে, সঠিক জানা নেই আবার। সো এটা কিন্তু অনেকদিন ধরে কাজটা হচ্ছে।
আর এই যে ডিজাইনগুলো করা হচ্ছে এগুলোও কিন্তু খুবই সুন্দর। প্রাচীনকালের ঐতিহ্য অর্থাৎ প্রাচীনকালের নিদর্শন তুলে ধরা হচ্ছে। আগেকার দিনে কিরকম ভাবে মন্দিরের কারুকার্য করা হতো, ঠিক ওই রকম ভাবেই কিন্তু এই মন্দিরটাও তৈরি করা হচ্ছে। আর এটা হলো পৃথিবীর মধ্যে সব থেকে বড় রাধা গোবিন্দ মন্দির, temple of the Vedic planetarium, শর্টকাটে TOVP। আর এই মন্দিরের কাজ কিন্তু মোটামুটি 2026-এ কিন্তু শেষ হওয়ার কথা আছে, যদিও আমি সঠিক জানি না।
আমরা একদম উপরে ছিলাম, আর টাইম থাকে 12টা 12:30, তারপর বিকেল 4টা, এরকম টাইম থাকে। আর এখন কিন্তু মন্দিরের দিকে যাব, দেখি প্রসাদ দিচ্ছে হয়তো মেবি। এখন বাজে 12:30, আর 12টা থেকে হয়তো ভোগ হয়, ভোগ আরতি। আর এই যে দেখতে পাচ্ছ তাঁবু করা রয়েছে, এর পেরে দেওয়ার কারণ হচ্ছে এতটা পরিমাণে গরম এই রাস্তা, তার জন্য এটা পেরে দেওয়া হয়েছে, কারণ এতটা লাইন লেগে যায়। আর ভেতরে মোবাইল, ল্যাপটপ এগুলো কিন্তু অ্যালাউড নেই। এগুলো কিন্তু রাখার জন্য সামনে যে কদম গাছটা রয়েছে ওইখানে কিন্তু এগুলো রাখার যে কাউন্টার।
এটা রয়েছে মন্দিরের টাইম টেবিল, কখন কি পূজা হয়, কখন। শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির দৈনিক অনুষ্ঠান সূচি, ভোর 4টার দিকে মঙ্গল আরতি, তারপর 7টাতে ইত্যাদি। একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কখন কি পুজো হয়ে থাকে এখানে কিন্তু তার টাইম টেবিল দেওয়া রয়েছে।
তো এখন বাজে সন্ধ্যা 6টা, আর এখন কিন্তু সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে। আর আমরা যেহেতু সন্ধ্যা আরতি দেখবো, তো আমাদের ফোন টোন অ্যালাউ নেই, আমাদের ফোন রেখে যেতে হবে। তো কোনো একটা কাউন্টারে আমাদের ফোনটা রাখতে যাচ্ছে।